ছয় ছয়জন সুন্দরীকে হন্যে হয়ে খুঁজছে ইডি। তদন্তকারীদের দাবি, এরা সবাই শেখ শাহজাহানের সঙ্গে সম্পর্কিত। রাজনৈতিক প্রভাব আর বাহুবলে বেআইনিভাবে রোজগার করা টাকার বড় অংশ ওই ছয়জন বান্ধবীদের নামে বিনিয়োগ করেছেন শেখ শাহজাহান। গার্লফ্রেন্ডদের নামে খোলা হয়েছে একাধিক ভুয়ো কোম্পানি। এর মাধ্যমে কালো টাকা সাদা করা হয়েছে বলে অভিযোগ ইডির। দুই তিনজন পঞ্চায়েতে জিতিয়েও এনেছিলেন শেখ শাহজাহান। পঞ্চায়েত ভোটে তাদের জিতিয়ে এনেই তাদের মাধ্যমে বেআইনি কোম্পানি খুনের টাকা লেনদেন করেছেন শেখ শাহজাহান। তাদেরই জেরা করতে এবার তদন্তকারী আধিকারিকরা ওই ছয় ছয়জন শেখ শাহজাহানের বান্ধবীকে হন্যে হয়ে খুঁজছে। শেখ শাহজাহানের কোটি কোটি টাকার সাম্রাজ্য ঠিক কোথায়, কার কাছে টাকা কোথায় কোথায় রাখা হয়েছে, কোন কোন বান্ধবীর অ্যাকাউন্টে টাকা রয়েছে, কোন কোন বান্ধবী কোন কোন কোম্পানির সঙ্গে জড়িত, সবটা জানতেই এবার ইডি শেখ শাহজাহানের ছয় ছয়জন বান্ধবীকে হন্যে হয়ে খুঁজছে।